জি ভাইজান,
25,000 টাকা এআইটিতে আপনি ড্রাইভ করতে পারেন।
জি।
সিট কিন্তু কয়টা পাচ্ছে ভাই?
সিট 7 সিট।
দাম কমবে তো ইনশাল্লাহ দিবেন আসলে।
হ্যাঁ ইনশাল্লাহ কমবে। এটা আস্কিন প্রাইস চাইতেছি 3,95,000 টাকা।
তিন বাইরে বেজ ইন্টেরিয়র, ভিতরে বেজ ইন্টেরিয়র, চাকাগুলো চমৎকার আছে
জি, একদম ফ্রেশ গাড়ি, অরিজিনাল এরকম ফ্রেশ গাড়ি হাজারে একটা পাওয়া যায় না।
মাশাআল্লাহ। লাইটগুলো ফ্রেশ আছে এবং প্রত্যেকটা গ্লাসও কিন্তু আপনারা দারুণ কন্ডিশনে পাচ্ছেন।
হ্যাঁ, এসি ইঞ্জিন একবারে মনে করেন যে একবারে চমৎকার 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 একদম।
ইয়াং জেনারেশনের ক্রাশ টিআই ক্যারিনা
probox টাকা কামানোর মেশিন,
ইনশাআল্লাহ। মেশিন কিন্তু আজকে দুইটা আছে মাশাআল্লাহ।
ওভার ফ্রেশ আছে গাড়িটা, ওভার ফ্রেশ।
আসসালামু আলাইকুম সাইদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান সামি কার এন্টারপ্রাইজে দর্শকদের জন্য ভালো বাজেটের মধ্যে সেরা কন্ডিশনে গাড়ি দেখানোর জন্য।
জি জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবে।
থাকবে ইনশাল্লাহ। কোথায় আছি ঠিকানা আগে জানতে চাই।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে মিশানো।
এদিক ওদিক ঢুকতে হবে না, কোনো গলিতে যেতে হবে না, সামনাসামনি বেরিবাদ ধরে আসবে মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং এর সাথেই সামি কার এন্টারপ্রাইজ।
জি জি জি।
শুরু করবো আজকে কোন গাড়িটা দিয়ে?
আজকে allion দেয়া, allion A15, 2007-এর মডেল, 2009-এর registration, papers up to date, CNG convert করা আছে, একদম ফ্রেশ গাড়ি।
আমি একটু সামনে থেকে দেখাই, দেখেন লাইট থেকে শুরু করে পুরো গাড়িটাই কিন্তু দারুণ কন্ডিশনে আছে।
জি জি
রেড ওয়াইন কালার পাচ্ছেন, ওখানে টাচ আপ কমপ্লিট করা আছে, ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল পাচ্ছেন। ওভারঅল আপনার লুকসটা দেখেন খুবই চমৎকার, চাকাগুলো ফ্রেশ, এই পাশের চাকাগুলো ফ্রেশ, 6-7 মাস তো মিনিমাম চালানো যাবে ইনশাল্লাহ।
জি, পুশ স্টার্ট।
ভিতরের কন্ডিশন কেমন?
হ্যাঁ, এটা খুবই চমৎকার কন্ডিশন।
এই যে দেখেন উডেন আছে, সিট কভার ইনস্টল করা। এটা কি সিএনজি না এলপিজি?
না, এটা সিএনজি করা ভাইয়া।
অলরেডি সিএনজি করা আছে। কত টাকা বাজেট দিচ্ছেন আজকে?
জি, এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি 17,50,000 টাকা।
এরপর কি করে দেখবো
এরপরে আপনি দেখাবো probox টাকা কামানোর মেশিন।
ইনশাল্লাহ। মেশিন কিন্তু আজকে দুইটা আছে, আজকে probox দিয়ে শুরু করা যায়।
হ্যাঁ, মেশিন আরো আছে, মেশিন আরো আছে। এটা হলো হ্যাঁ, এটা এলপিজি করা, এলপিজি করা।
আচ্ছা, এটা কি সিএনজি করা, এলপিজি করা? টয়োটা probox এলপিজি করা।
হ্যাঁ, টয়োটা probox, এটা 2005-এর মডেল, 2011-তে registration, papers up to date. সোজা কথা, আমার এখানে সব গাড়ির পেপারস আপ টু ডেট।
জি
এটা হলো সিএনজি এলপিজি করা। এটা আস্কিন প্রাইস দাম চাইতেছি ভাইয়া 6,95,000 টাকা। একদম ভালো গাড়ি, টাকা কামানোর মেশিন।
আচ্ছা, এটার পরে কি গাড়ি থাকছে?
এটার পরে আছে 110, 110, এটা হলো আপনার 95 মডেল, 2000-এর registration, papers up to date.
জি
এটা ভাইয়া সিএনজি করা, সিএনজি করা, অরিজিনাল 1500 সিসি। সবাই কিন্তু এই গাড়ি মনে করে 1300 সিসি, কিন্তু আসলে না, এটা অরিজিনালি 1500 সিসি।
মানে জন্ম থেকেই 1500 সিসি আছে, এটা কোনো ইঞ্জিন চেঞ্জ হয় না ইনশাল্লাহ, র কন্ডিশনে পাবেন।
হ্যাঁ, জন্মে থেকে 1500 সিসি। না, এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি 5,85,000 টাকা।
5,85,000 আস্কিং, ইনশাল্লাহ আলোচনা হবে।
হ্যাঁ, তারপর আসলে ইনশাল্লাহ আলোচনা হবে।
সামনের দিকে যদি আগে আসলে দেখেন গাড়ি কিন্তু এখানে অনেকগুলো আছে, ইনফ্যাক্ট বাজেটের মধ্যেই পাবেন। আর এই পাশের গাড়িগুলোর বাইরে এই পাশের যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে কিন্তু আলাদা একটা ভিডিও আছে, ওই ভিডিওটা আপনারা চাইলে ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন সামি কার এন্টারপ্রাইজের প্লেলিস্ট থেকে।
জি, সব গাড়িগুলো। জি
সো ভাই এখন যে গাড়িটা আছে এটা কি গাড়ি?
জি, এটা হলো axio, এটা 2009-এর মডেল, 2012-তে registration, papers up to date আছে।
জি
আপনার এটা সিএনজি কনভার্ট করা আছে ভাইয়া।
আমি একটু দেখাই আগে, লাইটগুলো দেখেন খুবই চমৎকার আছে।
জি, আপনি ফুল প্রত্যেকটা গাড়ি আপনি ফুলভাবে দেখাই দেন, যাতে দর্শকরা বুঝতে পারে যে না, আমার গাড়িটা আমরা কিনবো এত টাকা দিয়ে, ভালো করে দেখে শুনে কিনুক, কোনো অসুবিধা নাই।
সিট কভার কিন্তু নতুন ইনস্টল করে দেওয়া হয়েছে। সামনের দিকে ড্যাশবোর্ডটাও চমৎকার আছে, রঙের এরকম কোনো ড্যামেজ আমি দেখতে পাচ্ছি না।
জি
আর বাকি যে বিষয়টা সেটা হচ্ছে একটা গাড়ির পেপারস আপডেট পাওয়া, ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নেওয়া, এগুলো তো বেসিক্যালি এখান থেকে হ্যান্ড টু হ্যান্ড।
হ্যাঁ, এটা বাধ্যতামূলক হলো আপনার এইটা, আপনি পেপারস 100% পেপারস ওকে পাইবেন, নাম পরিবর্তন করে আপনার এখান থেকে গাড়ি নিতে হবে।
জি, কত টাকা বাজেট দিবেন আজকে এই গাড়িটা?
এটা আমি আস্কিন প্রাইস দাম তাদের 14,20,000 টাকা।
দাম কমবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ কমবে।
আচ্ছা, এরপরে আছে g corolla,
এরপরে আছে g corolla, এটা হলো 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড। ভাই এটা সিএনজি করা, সিএনজি করা, ওভার ফ্রেশ আছে গাড়িটা, ওভার ফ্রেশ।
সিএনজি করা আছে মাশাআল্লাহ। বাইরে বেজ ইন্টেরিয়র, ভিতরে বেজ ইন্টেরিয়র, চাকাগুলো চমৎকার আছে, লাইটগুলো ফ্রেশ আছে এবং প্রত্যেকটা গ্লাসও কিন্তু আপনারা দারুণ কন্ডিশনে পাবেন।
জি হ্যাঁ,
এটা কিন্তু এসি থেকে শুরু করে সবকিছু কমপ্লিট পাবেন। আর আলহামদুলিল্লাহ চাকা থেকে শুরু করে পুরো গাড়িটাই কিন্তু একটা রেডি কন্ডিশনে আপনারা অলমোস্ট পেয়ে যাচ্ছেন। সেটার বাজেট কত দিবেন?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি 12,95,000 টাকা। প্রত্যেকটা গাড়ি আপনি দামাদামি করে কিনতে পারবেন।
মাশাআল্লাহ। এরপরে রয়েছে আরো একটা গাড়ি, 7 সিটার গাড়ি। আজকে আসলে সত্যি কথা বলতে চারটা গাড়ি আছে এই একই কন্ডিশনের মধ্যে, যেটা 25,000 টাকা এআইটিতে আপনি ড্রাইভ করতে পারেন।
জি জি ভাইজান, জি সিট 7 সিট, চাই তাও একটা না দুইটা না, চারটা গাড়ি আছে ইনশাল্লাহ।
সিট কিন্তু কয়টা পাচ্ছে ভাই? 7 সিট পাচ্ছে মাশাআল্লাহ। 100 এর খরচে চালাবে ইনফ্যাক্ট।
হ্যাঁ, এটা 100-এর খরচে চালাবে।
আচ্ছা, এটা মডেল কত?
এটা হলো আপনার অ্যাভেঞ্জার 2009-এর মডেল, 2009-এর registration, papers up to date আছে, শুধু তেলের গাড়ি ভাইয়া।
আবার এটাতে কিন্তু নতুন অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করে দেওয়া হবে, আগে একটা খুলে ফেলা হয়েছে।
হ্যাঁ, এটা এগুলো আমরা এটা বিগো বিগো বাম্পার সহ দিব, এটা বিগো বিগো বাম্পার আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ টুকটাক কাজ কাম ইনশাআল্লাহ এটাতে হবে। যেমন আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ারটা ইনস্টল হবে, এখানে দেখেন পাদানি কিন্তু অলরেডি আছে, আবার এটা সামনে পিছনে বিগো বাম্পার ইনস্টল করে দেওয়া হবে, সেগুলো ইনশাআল্লাহ হয়তো এক দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আপনারা যতক্ষণে আসবেন ভিডিও দেখে রেডি কন্ডিশনেই পাবেন।
জি, আমরা রেডি করে দেবো, আমরা ওটা অর্ডার দিছি, আসলে লাগাই দেবো ইনশাল্লাহ।
সো এটা কত টাকা বাজেট দিবেন?
এটা আমরা দাম চাইতেছি 9,95,000 টাকা, কিন্তু এটা দামাদামি করে নিতে পারবেন।
এখান দিয়ে যা শুরু হলো, এরপরে কিন্তু আরো অ্যাভেঞ্জার আছে, সেটা হয়তো সেকেন্ড ভিডিওতে দেখবেন।
আরো আছে ইনশাল্লাহ, এই একটা দেখাইলাম কেবল।
একই বাজেটের মধ্যে হয়তো আরো কয়েকটা গাড়ি পাবেন ইনশাআল্লাহ।
জি
এখানে দেখতে পাচ্ছি সুজুকি ওয়াগনার আছে, এটা বাইকের বাজেটের মধ্যে সেরা একটা চার চাকার গাড়ি বলা যায়।
হ্যাঁ, সুজুকি ওয়ারগানা। জি, এটা একবারে অল্প বাজেটের ভিতরে আপনি একটা গাড়ি পাবেন, সুজুকি ওয়ারগানা 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, শুধু তেলের গাড়ি, 1100 সিসি।
ভাইয়া আমি একটু দেখাই আগে গাড়িটা, আপনারা দর্শক দেখেন
জি, আপনি একটু দেখান ভাইয়া, সব গাড়িগুলো সুন্দর করে দেখাই দেন।
ভিতরে কন্ডিশন দেখেন খুবই চমৎকার আছে, এসি থেকে শুরু করে কমপ্লিট আছে।
জি
ইনফ্যাক্ট এই পাশ থেকেও দেখতে পারেন, আমার ছাদের কন্ডিশনও দেখতে পারেন। মানে আপনার যদি দুই চাকার বাজেট থাকে, আপনি চার চাকার একটা গাড়ি নেওয়ার মতো সাহস করতে পারেন, কারণ ওইটা ওই রকম কন্ডিশনে কিন্তু আমরা দিতে পারবো বা দেওয়ার অপরচুনিটি আসলে কিন্তু থাকছে।
জি,
তো এটা কত টাকা বাজেটে দিবেন আসলে?
এটা আস্কিন প্রাইস চাইতেছি 3,95,000 টাকা।
3,95,000 টাকা। এরপরও চাইলে তো আলোচনা করার সুযোগ আছে।
জি জি
দেখতে পাচ্ছি আমরা একটা স্টেশন ওয়াগন আছে, এটা কত মডেলের?
ভাইয়া, এটা স্টেশন ওয়ারগান বলতে ঠিক আছে, কিন্তু এটা হলো 100 ওয়ারগান, কিন্তু এটা অরিজিনাল এরকম ফ্রেশ গাড়ি হাজারে একটা পাওয়া যায় না।
অরিজিনাল মাশাআল্লাহ। মানে আমি হয়তো গেস করেছিলাম, আমি একটু বলি, এখানে আমি স্টেশন ওয়াগন গেস করেছিলাম, পিছনের দিকে ওই যে কিটটা দেখে, বাট মানে মজার ব্যাপার যেটা, এটা কিন্তু অরিজিনালি 100 ওয়াগন।
এটা হলো আপনার axio. জি। হ্যাঁ, এটা অরিজিনালি 100 ওয়াগন।
যেটা মডেলটা দেখেন আপনারা, রেজিস্ট্রেশন আকার আছে 90s এর, বাট 100 ওয়াগন কিন্তু আপনার দেখা গেছে 98, 7 এইগুলো, বাট এখন যেটা দেখা সেটা হচ্ছে 2000 রেজিস্ট্রেশন আবার 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, মডেলটা দেখেন, রাইট। হ্যাঁ হ্যাঁ রাইট। দুইয়ের মডেল, 2006 রেজিস্ট্রেশন।
ইনফ্যাক্ট মানে আপনি 19 সিরিয়ালের পেয়ে যাচ্ছেন।
জি।
চাকাগুলো দেখেন খুবই চমৎকার আছে, সামনের লাইটগুলো ফ্রেশ, এবং এই গাড়িগুলো বাদে মানে সবগুলো গাড়ি কিন্তু প্রায় সিমিলার কন্ডিশনই পাবে দর্শক ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট।
তো আমরা একটু এই গাড়িটার ভিতরের দিকটাও দেখাবো।
হ্যাঁ, আপনি এটা একবারে ভাইয়া দেখা যান, এসি ইঞ্জিন একবারে মনে করেন যে একবারে চমৎকার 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 একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটু ভিতরটা এসে আসলে নিজে থেকে দেখাই যে দেখেন, এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি, ড্যাশবোর্ডটাও কিন্তু অনেক ফ্রেশ পাচ্ছেন ইনশাআল্লাহ। আবার সিট কভার করা আছে, সিলিংটাও কিন্তু যথেষ্ট ভালো। মানে এরকমের বডির গাড়ি আসলে খুব কমই পাওয়া যায়, তো যারা নিতে চায় ফিজিক্যালি এসে এটা দেখতে পারে ইনশাআল্লাহ।
জি জি, একবারে মনে করেন এক হাতে চালিত গাড়ি, একদম এক হাতে চালিত গাড়ি এটা।
মাশাআল্লাহ। মানে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়িকে যদি নিতে চায় পারচেজ করার আগে সে চাইলে এই গাড়িটা ড্রাইভ করে দেখতে পারে, অথবা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে দেখান বা না দেখান, যেহেতু পুরাতন গাড়ি আপনি চাইলে একটা এক্সপার্ট নিয়ে আসতে পারেন, তার থ্রুতে এই গাড়িটা নিতে পারে।
জি জি। হ্যাঁ, আপনি দেখা, এটা আমি এটা না বানা পাওয়ার কাপটার দরকার হলে চেক করাই দিব ইনশাল্লাহ।
কত টাকা বাজেট এটা?
এটা আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 5,35,000 টাকা।
এইটা ঠিক পরেই দেখেন টাকা ইনকামের মেশিনের পরে নিয়ে আসলাম ইয়াং জেনারেশনের ক্রাশ টিআই ক্যারিনা। আসলে সত্যি কথা বলতে এই গাড়ি,
হ্যাঁ, আসলে টিআই কেরিনার মানে টিআই কেরিনা মানেই এটা ক্রাশ আর কি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার একটা বিষয় হচ্ছে অরিজিনাল লুকে আছে এটা, তাই না?
হ্যাঁ, টিআই কেরিনা মানে এরা, হ্যাঁ, এখনো এটা অরিজিনাল রূপেই আছে। আসলে বলতে কি, ফ্রেশ গাড়ি দেখে শুনে কিনলে, ভালো জায়গাতে কিনবেন, ভালো প্রতিষ্ঠান থেকে কিনবেন, ভালো একটা গাড়ি কিনবেন, কষ্টের টাকাতে গাড়ি কিনবেন, দেন ভালো একটা গাড়ি নেবেন।
হুম
এটা টিআই কেরিনা 2006, সরি 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপার 26 সাল, 26 সাল ওকে আছে, সিএনজি কনভার্ট করা আছে, 1500 সিসি।
হুম
অনেকে আবার মনে করে সে 1600 সিসি, না, এটা 1500 সিসি।
মানে এই পুরো গাড়িটা একদম অরিজিনাল র কন্ডিশনে আছে।
জি
96 এর মডেল, 2001 এর রেজিস্ট্রেশন, ওল্ড শেপের গাড়ি হলেও এটা কিন্তু আপনি চাইলে বডি কিট করাতে পারেন, এভাবেও চালাতে পারেন, আবার দামটাও কিন্তু তুলনামূলক কমই আসবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
সো এই গাড়িটা পেপারস কতদিন আপডেট আছে?
এটা পেপারস আছে 26 সাল, 26 সাল পর্যন্ত।
মানে এখন থেকে 26 সাল পর্যন্ত আপডেট পাচ্ছে ইনশাল্লাহ, লম্বা সময় আছে।
জি
এরপরে চাইলে ইনশাল্লাহ নেম ট্রান্সফারটা এনি টাইম করে নিতে পারবে।
জি জি।
আজকের জন্য এই গাড়িটার বাজেট আপনার কত দিবেন?
আজকের জন্য এই গাড়িটার বাজেট হলো 8,30,000 টাকা।
8,30,000। আচ্ছা, অ্যাভেঞ্জার গাড়ি আমরা তো এই ভিডিওতে একটা দেখালাম, এরপরে আরো কয়টা আছে?
জি। হ্যাঁ, এই গাড়ির ভিডিওটা একটা দেখালাম, বাকি ভিডিওটাতে আরো তিনটা দেখাবো।
তিনটা দেখাবো আরো।
জি।
সো সেক্ষেত্রে বাজেট তো ইনশাল্লাহ আরো কমের মধ্যেই থাকবে বা আশেপাশেই থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ, সবগুলো বাজেটে আজকে কমাই দিতেছি ইনশাল্লাহ।
সো দর্শক দেখেন, আমরা কিন্তু একে একে সবগুলো গাড়ি দেখালাম। যেমন এখানে টিআই কেরিনা ছিল, 100 ওয়াগন ছিল 2-এর মডেল, তারপর সুজুকি ওয়াগন গাড়ি ছিল, এটাও কিন্তু বেশ বড় সাইজের।
জি
অ্যাভেঞ্জার আছে 7 সিটার 25,000 টাকা এটিতে, g corolla আছে, বাইরে গোল্ডেন ভিতরে বেস কমপ্লিট একটা গাড়ি।
জি।
axio আছে এক্স এডিশনের মধ্যে, যারা নিতে চান টাকা ইনকাম করতে চান নিতে পারেন। allion যারা পার্সোনাল ইউজ করতে চান, এরকম একটা গাড়ি আসলে মিলানো একটু টাফ, বেস্ট কন্ডিশনে আছে, স্মার্ট কার্ড মালিকের গাড়ি। যে যখন আসবেন সামনাসামনি একদম হ্যান্ড টু হ্যান্ড একটা গাড়ি আপনি নিজের মতো করে যাচাই বাছাই করে দেখে তারপর কিনতে পারবেন। আবার probox আছে, এটাও কিন্তু আজকে ন্যূনতম প্রাইজের মধ্যে দেওয়া হচ্ছে।
জি ইনশাল্লাহ।
যেই প্রাইস দিচ্ছে এরপরে তো ইনশাল্লাহ কাটসাট করার একটা অপশন আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবং সেম সুযোগটা কিন্তু আপনারা এই যে 110 সিরিজের গাড়িটাতেও পাবেন। আর এই গাড়িগুলো ইনশাল্লাহ দেখতে পারবেন সামিকার এন্টারপ্রাইজ থেকে। চলুন ঠিকানাটা একবার জানা যায়।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথা, একদম বেড়িবাঁধের ডালে, একটা ডালের রাস্তা, একটা মেন রাস্তা।
সো এখান থেকে দুই পাশ থেকে কিন্তু ঢুকতে পারবেন আপনারা ইজি, কোনো দিকে ইনশাল্লাহ কোনো গলি ধরে আগাতে হবে না, মেন রাস্তার উপরেই পাবেন
জি, আমাদের সামিকার এন্টারপ্রাইজে গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের ঠিকানা পেয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এর বাইরে এই যে গাড়িগুলো আছে দেখেন, এখানে একটা অ্যাভেঞ্জার আছে, ব্লু বার্ড আছে, x corolla আছে, axio আছে। এই গাড়িগুলো নিয়ে আমাদের সেকেন্ড পার্ট আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন, অথবা ফেসবুক থেকে আপনারা পেয়ে যাবেন যদি আপনারা একটু কষ্ট করে খুঁজে দেখেন। আর ইউটিউব চ্যানেল থেকে ওরকম ভাবে খুঁজতে হবে না, প্লে লিস্টে গিয়ে সামিকার এন্টারপ্রাইজের প্লে লিস্টে ঢুকলে কিন্তু নতুন ভিডিওগুলো আপনারা ইনস্টা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি
সুবিধা নিচ্ছি দর্শক, ভাইকে ধন্যবাদ। জাস্ট একটা কথা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো ধরনের ইনফো জানতে চাইলে কল দিতে পারেন, সরাসরি আসতে পারেন, ঠিকানা থেকে গাড়িগুলো দেখে তারপর পারচেস করবেন।
জি,
সেই পর্যন্ত সাইদ ভাই আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো।